চলছে আমি সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জানেরা থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতনী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালে শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়ে এসে জানাই কারণ আমার মধ্যে সেই ঔদ্ধত্যতা নাই সে অহংকার নয় বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই স্পিকার স্যারকে কিভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অর বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা মানে মুখ্যমন্ত্রী আমি আমাকে অর বিশ্বাস স্যার এসে বলেছেন আমি মুখ্যমন্ত্রী কাছে যাইনি অর বিশ্বাস আমাকে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলে যখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা করবো না তারপর এই মুহূর্তে যে ছবি দেখতে পাবো কথা হয়েছে এবং তারপর নয় আমি আমার জায়গায় রিজেট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে আমার সাথে যে আচরণ করেছে এটা তাকে বুঝতে আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটি একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে বলে পড়ে না কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো এগুলো আমাদের বলতে নাই তার ওনার পরিপ্রেক্ষে আচরণ করে উঠলেন আমি বলছি তো ওনার ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিকি কে পানি হয়ে যাবে আমি বলছি তারপর আমি মুখনাকে বললাম আপনি আমার সাথে আচরণ করছেন কেন আমি মুখি বললাম আমার কাছে অবাক আচরণ লাগলো এটা ও কটা কয়েকটা কথা হলো আমি বললাম আপনি আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন জান ওই জন্য গাড়িতে না উঠে দাঁড়িয়ে আমি বলেছিলাম ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয় যে ওনার এই আচরণটা ঔদ্যপূর্ণ আচরণটা উচিত হয়নি এ কথা বলতো আপনাকে নাহলে আমি এখানে গাড়ি সরাবো না এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অর বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা ঘট বললাম পুলিশ অফিসার ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে অসত্য কথা বলেছেন বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম ম্যাম বারো ছিলেন ডাকলেন অরুপ স্যারকে যে কি ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো প্রশ্ন নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ জেনে নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরা না হয় আমার উপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হবো না না লিখিতভাবে নয় নয় আমি কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জানাই থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যেই যত উর্ধ্বতমী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালে শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়ে এসে জানাই কারণ আমার মধ্যে সেই ঔদ্ধত্যতা নাই সে অহংকার নাই এটা তো ওরা সিকিউরিটির বিষয় না কোনো মাতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী ইউডি হোক কোনো মতেই আমি চাই না আর চাইব না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গদিতে আছেন যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করব এবং এবং ফিনিশ ফিনিস লেটমি ফিনিস লেটমি ফিনিস তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবে নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম সিডি সিকিউরিটি যাতে অ্যাড্রেস ঠিকঠাক থাকে তার আমি চেষ্টা চালাবো কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের সেলফ রিসপেক্ট আছে আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই সেটা স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অর বিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর যিনি আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা মানে মুখ্যমন্ত্রী আসলে এটা আমি আমাকে আরও বিশ্বাস স্যার এসে বলেছেন আমি মুখ্যমন্ত্রী কাছে যাইনি অর বিশ্বাস স্যার আমাকে বললেন যে মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলেছেন তখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তাহলে কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করবো না আমাকে তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে